এটা রাখা যাবে একবারে 35 টাকা গজ, একবারে 45 টাকা গজ রাখা যাবে। অন্য অন্য এসি, এটা হলো এসি মাল, পাঞ্জাবিও বানা জামা বানা।
45 এসি কটন।
এই যে কাতান মাল, কাতানের প্রাইস মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা না?
হ্যাঁ, নিচে নিতে গেলে এগুলো 110, যদ্দূর লাগে কাইটা দেওয়া যাবে।
আড়াই হাত পানা।
আমাদের এখানে বড় বড় থানও আছে,
আপনাদের হচ্ছে মাত্র 50 টাকা
মাত্র 50 টাকা। আমরা পাইকারি সেল দিই, আমাদের আড়ায়াত, পুরো আড়ায়াত।
না?
কোনো দোকানে পাইবেন না এই দামে, কোনো দোকানে পাইবেন না, আমাদের এখানে শুধু।
মাত্র 60।
আমরা সোলার প্রাইস পড়বো 110 টাকা।
আচ্ছা, কালারগুলো আমরা দেখি, মাত্র 40 টাকা।
এটি আমাদের থেকে, আমাদের দোকান বাদে অন্য দোকান থেকে নিতে গেলে 80 টাকা 90 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প টাকায় গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পণ্যগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। সো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই।
জি,
ভাই আপনার এখান থেকে সারা দেশেই তো মালগুলো দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা, কি কি ধরনের কাপড় আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আছে যেরকম রেওন, এই যে রেওন, আড়ায়াত পানার রেওন, এই যে আড়ায়াত পানার রেওন, একবারে ইনটেক মাল।
হ্যাঁ, আড়াই হাত পানা না? আচ্ছা, এটা দিয়ে কি কি পোশাক তৈরি হবে?
এটা পাঞ্জাবি আর জামা, পাঞ্জাবি জামা, হ্যাঁ পাঞ্জাবি জামা,
পাঞ্জাবি জামা না? এটা তো অনেক মানে বিশাল সাইজেরই হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা।
রেওনের মধ্যে কালার আছে কয়টা?
এগুলার কালার হয় না, এগুলা অনেক দামি মাল তো আমরা বিক্রি করি খুবই কম, খুবই কম দামে আমরা বিক্রি করি, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটাতে
এই যে এটা একটা কালার, এই যে আরেকটা কালার আছে, থানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দুইটা কালার হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কালার হবে।
কত করে গজ পড়বে এটা?
এটা একবারে 60 টাকা গজ রাখা যাবে। এগুলা অন্যান্য দোকানতে নিতে গেলে 120 টাকা 130 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
এখন আমাদের এখানে কালার কম, দামও কম। তারপরে যে আরেকটা আছে বিসকস মাল, বিসকস প্রিন্টের, এটা রাখা যাবে একবারে 35 টাকা গজ, একদম।
কয় হাত পানা এটা?
এটা পুরো আড়াই হাত আছে।
আড়াই হাত পানা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে তিনটা।
এক এক থানে কত গজ আছে?
এক এক থানে আছে, আপনার যতটুকু লাগে ততটুকু দেওয়া যাবে, 100 গজ আছে।
আচ্ছা,
এগুলো আমাদের পেডিআই ডাইরেক্ট কোম্পানি থানের মাল। এই যে আরেকটা কালার, এটা তিনটা কালার আছে।
তিনটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে। এই যে আরেকটা কালার আছে লাল, লাল কালারটা থানে আছে, কাইটা দেওয়া যাবে, যার যতটুকু লাগে ততটুকুই কাইটা দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে রেওনের ভিতরে, এই যে রেওনের ভিতরে আরেকটা পিত কালার মাল আছে, এই যে।
ও কালারটা তো খুবই সুন্দর
হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন আছে, বল ডিজাইন এটা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, বল ডিজাইন।
ওকে,
তারপর আমাদের এখানে আছে যে মুসলিম, মুসলিম কটন, মুসলিম কটন, একবারে মুসলিম কটন।
মুসলিম কটন
এটি একবারে 45 টাকা গজ রাখা যাবে। অন্য অন্য দোকানতে নিতে গেলে 65, 80, 90 টাকা, এর নিচে এক টাকাও পাইবেন না কোনো দোকান।
45 তাই না? কয় হাত পানা এটা? আড়াই হাত।
পুরো আড়াই, পুরো আড়াই, পুরো আড়াই।
হ্যাঁ, আড়াই হাত না?
হ্যাঁ হ্যাঁ, এর কালার আছে একদম ফ্রেশ, ছিঁড়া পাড়া দাগ দোষী সব ফেরত।
আচ্ছা আচ্ছা, কাপড় তো ফ্রেশ কাপড়। হুম হুম,
এই যে আরেকটা কালার, যেমনের কালার আছে দেওয়া যাবে, মুসলিমের কালার আছে দেওয়া যাবে। এই যে আরেকটা কালো মাল আছে,
আচ্ছা, হুম,
এটার মধ্যে কিন্তু প্রিন্ট, এসি, এটা হলো এসি মাল।
AC cotton.
হ্যাঁ হ্যাঁ, এসি কটনের ভিতরে ডিজাইন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ব্লু একটা মাল আছে আমাদের এখানে ভাই, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কিন্তু আপনার প্রাইস খুবই কম, মাল একদম ফ্রেশ।
ওকে।
হ্যাঁ, এই যে কিন্তু আনসাইজ মাল, একটা আপনার 30 গজ, 20 গজ, 15 গজ এরকম সাইজ।
হুম,
তারপরে এই যে এখানে আছে এসি কটন, এক কালার এসি কটন, এই যে এসব এক কালার, কালারের অভাব নেই, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, মালও দেওয়া যাবে।
এক কালার। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতান পাঞ্জাবির মাল, এটা পাঞ্জাবিও বানায়, জামাও বানায়। এই যে কাতান মাল, কাতানেরও কালার আছে, 4-5টা কালার আছে, ব্লু কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা। হুম, কাতানের প্রাইস কত করে পড়বে?
কাতানের প্রাইস মাত্র 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ, নিচে নিতে গেলে এগুলো 110।
আড়াই হাত পানা, 8-10টা হবে না?
এগুলা কালার তো কম, এগুলা বেশি কালার নাই, কালার কম,
আচ্ছা আচ্ছা, মানে এখানে যাই আছে সব তো আড়াই হাত পানা।
সব সব আড়াই, আড়াই হাতের নিচে কোনো কাপড় নেই।
হুম,
এই যে আরেকটা মাল আছে, এগুলো আপনি অন্য নামাজের থেকে নিয়ে এগুলো 80 টাকা 90 টাকা গজ গাউছিয়া মার্কেটে বিক্রি করে।
তাই না? আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের হচ্ছে মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। আমরা পাইকারি সেল দিই, আমাদের এখানে খুব কম পাওয়া যায় মাল।
হুম,
এই যে আরেকটা মাল আছে দামির ভিতরে, এই মালটা, এটা হলো এসি ডিজিটাল প্রিন্ট। এই মালটা নিতে গেলে আপনি 70 টাকা গজ লাগবে।
70 টাকা লাগবে, তাই না?
হ্যাঁ, আড়াই হাত, পুরো আড়াই হাত, পাক্কা আড়াই হাত আছে।
হুম,
আমাদের এখানে কালার কম তাই দামও কম, কালার যত বেশি দাম তত বেশি। এই যে ওনার একটা মাল, এই যে অনলি 60 টাকা গজ। কোনো দোকানে পাইবেন না এই দামে, কোনো দোকানে পাইবেন না, আমাদের এখানে শুধু আমরা সবচেয়ে কম বেশি পাইকারি সবচেয়ে কম।
মাত্র 60। হুম
এই যে দি কালার আছে, অসংখ্য কালার আছে, সব কালার তো দেখা যাবে না, কালার লাগে দেওয়া যাবে, এটা সমস্যা নাই। যদ্দূর লাগে গাইটা দেওয়া যাবে। আমাদের এখানে বড় বড় থানও আছে, 50 গজ, 100 গজ, 200 গজের থানও আছে, দেওয়া যাবে।
হুম,
এই যে এগুলো সব এসি কটন, সব এসি কটন, সব এসি কটন।
এসি কটন, তাই না?
এই যে কালারের অভাব নাই, মালের অভাব নাই।
হুম, কালারের অভাব নাই।
এই যে থানের মধ্যে মাল আছে, পুরো আড়াই হাত পানা, পুরো আড়াই হাত পানা এগুলো।
হুম
এই যে এখানে থানের অভাব নাই, এসি কটন থানের অভাব নাই, প্রিন্ট আছে, এসি কটন আছে, স্ল্যাব আছে, রেয়ন আছে, বিসকস আছে, বাটার আছে, টয়রে আছে।
হুম,
তারপর আমাদের এখানে এসি ওড়না আছে। তারপর এই যে একটা ওড়নার কোয়ালিটি দেখাই, পুরো 90 ইঞ্চি, পুরো 90 ইঞ্চি, 5 হাত, এক হাত যদি এক গিরাকে কম দেয় তাহলে পুরো মাল মাংনা দিয়ে দিবি।
90 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কি কাপড় এটা?
পুরো 5 হাত আছে। এটা হলো আপনার ডিজিটাল পিন ওড়না, হ্যাঁ ডিজিটাল ওড়না, এটা হলো আপনার ওড়না, কালার আছে।
ডিজিটাল প্রিন্ট না? আচ্ছা, এখানে এর তো বেশ কয়েকটা কালারও হবে, তাই না?
হ্যাঁ, এগুলার প্রাইস পড়বো 110 টাকা।
আচ্ছা, কালারগুলো আমরা দেখি।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে কালার,
চমৎকার।
কালারের অভাব নেই ভাই।
এগুলি পড়বে কত করে?
এগুলো একবার 110 টাকা পড়বে, 110 আমাদের একদম।
110 টাকা না? একদম। আচ্ছা,
অন্য কোনো জায়গা থেকে নিতে চাইলে এগুলো 150 200 টাকা।
কত পিস দিতে হবে এটার?
এটা সর্বনিম্ন 50 পিস, এর নিচে তো দেওয়া যাবে না। কালার আছে, কালারের অভাব নেই।
50 পিস।
ভাই আমরা যাই নাই 200-300 পিস করে লয়ে যায়, বুঝছেন? মাল আছে, মাল দেওয়া যাবে, মালের কোনো সমস্যা নাই। এই যে আরেকটা কম রেটের ভিতরে আরেকটা মাল দেখাই। এই যে কম রেটের ভিতরে একটা মাল, এটি 40 টাকা কইরা, বুঝছেন?
40 টাকা
এটি 40 টাকা কইরা। এগুলো আপনার মাল হইলো কাট পিস, 5 গজ, 7 গজ, 8 গজ, 10 গজ এরকম।
কাট পিসের। এটার মধ্যে কয় গজ হবে
এটা হইব, এটা থান আছে, 5 গজ 7 গজের থান আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আরেকটা আছে, এই যে যেরকম বড় আছে 20 গজ আছে, এক একটা এক এক থান, কিন্তু রেট একদম কম। এটি একবারে 40 টাকা গজ, কোন আনো পাইবেন না এই দামে, শুধু আমাদের দোকানেই পাইবেন।
কত? 40 টাকা। আচ্ছা আচ্ছা, 40 টাকা গজের কালার হবে কতগুলা ভাই?
এই যে দেখেন কালার হইব ভাই 8-10টা কালার হইব। এগুলা কালার তো কম, এগুলা বেশি কালার নাই, এটি কালার কম।
8-10টা হবে না? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালার। এটি মাল ভাই খুবই কম পাওয়া যায়, বুঝছেন? একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ তাই না? মাত্র 40।
হ্যাঁ,
দেখি আরো 2-3টা কালার টান দেন। আরেকটা
এই যে আরেকটা হইলো আপনার সুতি স্ল্যাবের ভিতরে একটা মাল, এটা শেড মাল, এটা হলো 2 কালার।
দুই কালার শেড, দুই কালার হয়েছে কেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা শেড, এটা 2 কালার। এটা ডিজাইন, এটা কোম্পানি থেকে ডিজাইন হয়েছে যে দুইটা কালার।
এটা ডিজাইন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 50 টাকা গজ।
এটা কত করে? 50 টাকা।
হ্যাঁ, শেডের মধ্যে আরো কালার আছে, কালার দেওয়া যাবে।
এই শেডের মধ্যে আরো কালার আছে?
ওই যে আরেকটা ছাপাটার মধ্যে, যেটা 40 টাকা বলছি, যে 40 টাকা রেটের মালটা, এটি আমাদের থেকে, আমাদের দোকান বাদে অন্য দোকান থেকে নিতে গেলে 80 টাকা 90 টাকার নিচে, পুরো 2.5 হাত, পুরো 2.5 হাত, 2.5 হাতের কম হবে।
আচ্ছা, মাত্র 40 টাকা। কয় হাত? 2.5 হাত পানা না? আচ্ছা, এ এক একটা থানে কত গজ থাকবে?
20 গজ, 15 গজ, 10 গজ এরকম এরকম থাকবে।
এরকম থাকবে। আচ্ছা আচ্ছা
এগুলা বেশি চাইলে দেওয়া যাবে না, যেরকম 30 গজ 40 গজ এরকম দেওয়া যাবে না।
আচ্ছা, আর অর্ডার সিস্টেমটা কি?
অর্ডার সিস্টেম পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়, যে কোনো ভাবে নেওয়া যাইব, দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর অ্যাডভান্স করতে হইব 510 টাকা। এই যে সর্বনিম্ন 100 গজ নিতে হইব, সর্বনিম্ন, সর্বনিম্ন 100 গজ, এর নিচে দেওয়া যাবে না।
সর্বনিম্ন 100 গজ। আচ্ছা, ওকে ভিউয়ার্স, এখানকার এই পণ্যগুলি নিতে হলে সরাসরি আপনাকে রূপগঞ্জের ভুলতা গাউছিয়া 1 নম্বর মার্কেটের তৃতীয় তলায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অনলাইনের মাধ্যমে এখান থেকে এই পণ্যগুলি নিতে পারেন।
33। জি।
ভালো থাকবেন, thank you.